হ্যালো বন্ধুরা, পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের আমি মটন কারি রেসিপি দেখাবো। আমি কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি একটু জিরে ফোড়ন দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এর ভেতরে আমি দিয়ে দেবো মাটন কারির মধ্যে আমি আলু দেব আর পেঁপে দেবো। পেঁয়াজের সঙ্গে একসঙ্গে আমি একটু ভেজে নিচ্ছি। হুম একটু ভাজাতে একটু নুন দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আদা রসুন লঙ্কা বাটা একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
আগুন লাগাইলে চলে
একটু ভাজাতে একটু নুন দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আদা রসুন লঙ্কা বাটা একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
আগুন লাগাইলে চলে।
মিক্সি বাটি ধুয়ে
জল খাওয়া দিয়ে হেবু দিয়ে দিবি।
একটু জল দিয়ে দিচ্ছি।
গাড়ি দিবি? হ্যাঁ, ধ্যাৎ।
মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাটনটা আগে থেকে একটু প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দেব। তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। আর যে মাটনটা আমি সেদ্ধ করেছিলাম সেই জলটা, সেদ্ধ জলটা আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে।
তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুটন্ত গরম জল দিয়ে দেবো।
এই উপরে এটা জ্বালাতো, এটা জ্বালা।
ও
হ্যাঁ।
ভালো লাগে না। এবার আমি ঢেকে দেব, পাঁচ মিনিট ঢাকা থাকবে, পরে আমি উঠিয়ে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখো আমাদের মাংস হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করলেই ব্যাস রেডি। ব্যাস। হুম হুম।